কার্য করে দিয়েছো, এবার তুমি তোমার বরটি গ্রহণ করো বাবা।
বেশ মা, তোর মা বর, ওগো জৈনী আমার, আমি যেন এই কর্ম করে খেতে পারি মা।
বিশ্বকর্মা, আজ আমি তোমাকে এই বরদান করলাম, যেদিন আমি পূজা পাবো ধরণীর মাঝে মর্তের বুকে, সেদিন আমার সঙ্গে তুমিও পূজা পাবে এই বিশ্ব চরাচর মাঝে। আর সেই পূজার নামকরণ হবে বিশ্বকর্মা পূজা বলে।
ওগো জৈনী আমার, তবু আশীর্বাদ আমি মাথা পেতে গ্রহণ করলাম মা।
বিশ্বকর্মা,
দাঁড়া পিতা, তুই তোমার কর্ম না, তুমি তো ফল পেয়ে গেলে, কিন্তু আমি তো তোমার সঙ্গে ছিলাম, কিন্তু আমি কি পেলাম
হ্যাঁ, তুমি কিছু পাওনি?
না।
বেশ ঠিক আছে, মায়ের কাছে তো তুমি চেয়ে নাও।
আচ্ছা মা, আমার সামনে মাসের বিয়ে, আমার টাকা পয়সা না, টাকা পয়সা দাও।
কি তুমি বিয়ে করবে?
হ্যাঁ
তোমার অর্থের দরকার, টাকা পয়সার দরকার।
হ্যাঁ,
ঠিক আছে বাবা, অর্থ তো আমি দিতে পারবো না, আমি তোমাকে বউ দান করবো।
বউ দেবে?
হ্যাঁ বাবা, তাহলে আমার দিকে সরে এসো আর নয়ন দুটো বন্ধ করো।
তা দাও দাও।
এসো বাবা এসো, যা দেবো তা নিয়ে এসো, তুমি ঘুমের মধ্যে চলে যাবে।
হ্যাঁ বউ দেবে, দাও। পিতা, বউ এত সরু কেন আর ঠান্ডা কেন বউ?
বিয়াল্লিশ মা, বাবা বউ ঠান্ডা।
হ্যাঁ
বাবা আমি তো বুঝতে পারছি না, আমি বলছিলাম কি তুমি এবার চক্ষু মন্ত্রিত করেছো না, এবার চোখ খুলে দেখো তোমার বউ আজকে।
মা, মা আমি আর নয়নে দেখতে পারি?
হ্যাঁ বাবা, তুমি নয়ন মেলে দেখো।
না না, মাকে আমি বলে দেবো তোমার কথা বলো।
কি বলে দেবে? কি বলে দেবে?
আমার পিতা ভাইয়ের কথা ছিদ্র, আমি এই কথা মায়ের গায়ে বলে দেবো।
শর্মা
শান্ত হও বিশ্বকর্মা,
মা,
তুমি আমার কার্য করেছো, তুমি বর পেয়েছো,
হ্যাঁ মা,
না আমি বলে দেবো।
তোমার সন্তানেরও কিছু পাওনা আছে।
হ্যাঁ
মা
বিয়াল্লিশ কর্মা, যদি না আমি তোমাকে অর্থ টাকা পয়সা দান করি তাহলে তুমি সম্পূর্ণ কথা মহারাজকে বলে দেবে, তাই না?
কি? হ্যাঁ বলে দেবো।
বিয়াল্লিশ শর্মা,
কিন্তু বাবা সে সুযোগটা আমি দেবো না।
এ কি বলছো মা?
বিশ্বকর্মা, তোমার সন্তান যে বড়ই চতুর, বড়ই বুদ্ধিমান, তুমি মহারাজের সঙ্গে বিশ্বাসঘাতকতা করে করেছো আমার সঙ্গে মিত্রতা বন্ধন, আর তোমার সন্তান আমার সঙ্গে বিশ্বাসঘাতকতা করতে সে সুযোগ আমি দেবো না।
বলো মা। মা মা,
ধরনীর মাঝে যাতে না একটা পিপিলিকাও জানতে পারে। আজ আমি সেই কারণে তোমাদের দুজনের মুখের বল চিরদিনের না করলাম মহারাজ।
আপা
বুঝিয়াছি অন্তরে বেদনা বিশ্বকর্মা বিয়াল্লিশ কর্মা, বল যেমন হরণ করলাম, প্রাণ ভরে আশীর্বাদ করে দিলাম। যেদিন কোনো সতী নারী তোমরা সতীর স্পর্শ পাবে, সেদিন তোমাদের মুখের বল তোমরা পুনরায় ফিরে পাবে বিশ্বকর্মা।
ওরে মা দাসী, চল আমার সঙ্গে মহারাজের কথা মতো চল বাসর দেখে আসি। যাবে তো মা? আয় মা আয়। আজ বাসরে দেখতে যায় সহনকা, কই না সাতালি পারে বতে, ধীরে ধীরে যায় সনকা, দাসীর সঙ্গে লো গো, দাসীর সঙ্গে লো। ওরে মা, আমার সঙ্গে নেচে নেচে চল। কি বাসরের দুয়ারে খুলে ওই না বাসরে চূড়া দেখে, শিব দুর্গার মূর্তি দেখে, বাসর মাজার গো, বাসর মাজার। ওরে মা না।